১৯৮১ সালে ৩০শে মে bangladesh এর আকাশে নেমে আসে ঘোর অমানিশা। চট্টগ্রাম সার্কিট হাউজে বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, সফল রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের চিরবিদায় ঘটে। একদল বিপদগামী সেনা সদস্যের গুলিতে ঝাঁঝরা হয় প্রেসিডেন্ট জিয়ার বুক। লুটিয়ে পড়েন চট্টগ্রাম সার্কিট হাউজের ১৬ নম্বর কক্ষের সামনে। শহীদ হন দেশের সূর্য সন্তান, জাতীয়তাবাদে পথপ্রদর্শক প্রেসিডেন্ট Zia. আজ দেখব চট্টগ্রামের সেই অভিশপ্ত সার্কিট হাউস, বর্তমানে যা Zia স্মৃতি জাদুঘর। ১৯৯৩ সালের ৬ সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia শহরের কাজীর দেউড়িতে পুরাতন সার্কিট হাউসকে Zia স্মৃতি জাদুঘর হিসাবে রূপান্তরিত করেন। জাদুঘর চত্বরে প্রবেশ করছি। সার্কিট হাউস চত্বরে দেখা মিলবে বিদেশি শ্বেত পাথরে শহীদ জিয়ার ভাস্কর্য। ব্রিটিশ আমলে নির্মিত লাট সাহেবের দুতলা লাল কুঠিতে সার্কিট হাউস এখনও দৃষ্টিনন্দন ইমারত। এ ইমারতে জাদুঘরে প্রদর্শনী গ্যালারি রয়েছে ১৭টি। ৪১৯টি নিদর্শন সমৃদ্ধ Zia স্মৃতি জাদুঘর চট্টগ্রাম অঞ্চলে অন্যতম বৃহৎ জাদুঘর। Zia স্মৃতি জাদুঘরে শহীদ জিয়ার শৈশবকালের স্মৃতি, পোশাক আশাক, স্বাধীনতা ঘোষণার সেই ঐতিহাসিক রেডিও, মাইক্রোফোন, ট্রান্সমিটার, মুক্তিযুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র, ১৯ দফা ও স্বনির্ভর bangladesh গড়ার কর্মসূচি, বিদেশি সফরের দুর্লভ ছবি, শাহাদত কক্ষের খাট, টেবিল সব কিছুই রয়েছে। Zia স্মৃতি জাদুঘরে প্রতিটি গ্যালারি এখনও অম্লান জীবিত Zia. প্রেসিডেন্ট জিয়ার হত্যা রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে যতটুকু জানা যায়, প্রেসিডেন্ট Zia ১৯৮১ সালে ২৯শে মে রাতে চট্টগ্রাম সার্কিট হাউজে গিয়েছিলেন চট্টগ্রাম বিএনপির আভ্যন্তরীণ কন্দল মেটাতে। তার সাথে ছিলেন বিএনপির তৎকালীন নেতা AKM Badruddoza Chowdhury সহ কয়েকজন। Zia ছিলেন সার্কিট হাউজে দোতলায় সিঁড়ির পাশে ১৬ নম্বর কক্ষে। ভোর ৪টার দিকে চট্টগ্রাম সেনানিবাসে লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমানের নেতৃত্বে ১৬ জন সামরিক অফিসার পূর্ব পরিকল্পনা অনুযায়ী সার্কিট হাউজে জিয়াকে হত্যা ষড়যন্ত্র করে। কয়েকজন সৈন্যসহ তারা তিনটি গ্রুপে ভাগ হয়ে হামলা পরিচালনা শুরু করেন। সিদ্ধান্ত হয় এদের মধ্যে দুটি গ্রুপ সরাসরি হামলা করবে, তৃতীয় গ্রুপটি পালানোর চেষ্টাকারীদের হামলা করে হত্যা করবে। পরিকল্পনা মাফিক ভোর ৪টায় সার্কিট হাউজে হামলা শুরু হয়। অংশ নেয় lieutenant colonel Motiur Rahman, lieutenant colonel Mahbub, major Khaled, lieutenant colonel Fazle Hossain সহ কয়েকজন সৈন্য।
প্রথমে সার্কিট হাউজে রকেট ল্যান্সার নিক্ষেপ করা হয়। এতে শহীদ জিয়ার কয়েকজন দেহরক্ষী শহীদ হন। এরপর হামলাকারীর একটি দল জিয়াকে খুঁজতে থাকেন। মেজর মোজাফফর এবং ক্যাপ্টেন মোসলেউদ্দিন জিয়াকে খুঁজে পান। মোসলেউদ্দিন জিয়াকে জানান তাদের সাথে যেতে হবে। এ সময় কর্নেল মতিউর আরেকটি দল নিয়ে উপস্থিত হন এবং জিয়াকে ১৬ নম্বর কক্ষের সামনে খুব কাছ থেকে এসএমজিতে গুলি করেন। এতে ক্ষান্ত হননি, তার মুখমণ্ডল বিকৃত করতে পুনঃ পুনঃ গুলি চালানো হয়। শহীদ জিয়া সহ দেহরক্ষী কর্নেল আহসান এবং ক্যাপ্টেন হাফিজ সহ শহীদ হন মোট ৮ জন। এরপর মরদেহগুলি একটি সামরিক পিকআপ ভ্যানে তুলে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। জিয়ার মরদেহ প্রথমে রাঙ্গুনিয়ায় কবরস্থ করা হয়, পরে ঢাকায় বর্তমান Zia উদ্যানে সমাহিত করা হয়। সে সময় মানিক মিয়া এভিনিউ রাস্তায় দেশের সর্ববৃহৎ জানাজা নামাজ অনুষ্ঠিত হয়, যা মানুষ এখনও ভুলতে পারেননি। সেদিন দেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ কেঁদেছিলেন, অনুভব করেছিলেন এক দেশপ্রেমিক মানুষের অনুপস্থিতি। তবে চোখের আড়াল হলেও শহীদ জিয়াকে মনের আড়াল করতে পারেননি জাতীয়তাবাদী মনোভাবাপন্ন কোটি মানুষ। তার আদর্শ এবং কর্মকাণ্ড আগলে রেখেছেন হৃদয় কুটিরে। তিনি ছিলেন bangladesh এর মুক্তির সনদ।
তরুণ প্রজন্মের মাঝে বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন। তার যে চারিত্রিক শক্তি, দেশপ্রেম, নির্লোভ মনোভাব দিয়ে একটি দেশকে গড়ে তোলার যে প্রত্যয়, সেই প্রত্যয়ই তাকে তরুণ প্রজন্মের মাধ্যমে, তরুণ প্রজন্মের মধ্যে সময়কে সময়, দিনকে দিন আজীবন বেঁচে রাখবে বলেই আমাদের বিশ্বাস।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই আমাদের প্রেরণার একমাত্র উৎস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh নামক ভূখণ্ডটি তৈরিতে যেভাবে অগ্রণী ভূমিকা রেখেছে, ঠিক একইভাবে bangladesh কে একটি সুখী সমৃদ্ধশীল দেশ হিসেবে গড়ার অন্যতম কাণ্ডারি কিন্তু তিনিই ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের শিখিয়েছেন রাজনীতি মানে মানুষের কল্যাণের নীতি। আর তারুণ্যের অহংকার তারেক রহমানের মাঝে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে খুঁজে পাই। আজও আমরা দুঃখ ভরাক্রান্ত মনে ১৯৮১ সালের ৩০শে মের দুর্বিষহ ঘটনাটিকে স্মরণ করি।
নতুন প্রজন্ম সেই সনদ ধরে bangladesh এর উন্নয়ন এবং মুক্তির আশা করেন আজও।